আমরা জানি যে আগামী দিনে আমাদের সামনে কি চ্যালেঞ্জ রয়েছে এবং ওই চ্যালেঞ্জ মোকাবেলা করে আগামী দিনে 6 লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ উপহার দেওয়ার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোট আজকে প্রয়াস নিয়েছে। আগামী নির্বাচনের আগে প্রত্যেকটি জেলা উপজেলায় জাতীয়করণ প্রত্যাশী জোটের শক্তিশালী কমিটি করে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে তীব্র আন্দোলনের মাধ্যমে 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের জন্য জাতীয়করণ উপহার দিবে জাতীয়করণ প্রত্যাশী। ভাইরা আমার, আমরা এই সমালোচনার জবাব দিই না, জবাব আমাদের কাজ দিবে। আগামী দিনে আমরা বিশ্বাস করি যারা এগুলো নিয়ে কথা বলেন তাদের ভুল ভাঙবে। আগামী সময় কেমন হবে আমরা কিন্তু জানি না, হয়তো আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে অথবা হয়তো অনেক আমাদের জন্য সহজ হয়ে যেতে পারে, এটা আমরা জানি না। এই জন্য আমাদেরকে আগে থেকে চ্যালেঞ্জিং মনে করে আমাদেরকে কাজ করতে হবে, তাই না? আমরা আমাদের যে 6টি সংগঠন আছে, আমাদের নিজস্ব কমিটি আছে। যেমন আমার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামে প্রায় 45টি জেলা কমিটি আছে, বাকিগুলো কাজ চলছে, খুব অল্প সময়ের মধ্যে ঘোষিত হবে। 250 থেকে 300 উপজেলা কমিটি আছে। আমাদের জোটভুক্ত আরো যে সংগঠনগুলো আছে সবারই এরকম কমিটি আছে। জোটের যদি আমরা 64 জেলায় 64টা কমিটি দিতে পারি, ইতিমধ্যে আমরা ঘোষণা শুরু করেছি, আপনারা দেখেছেন গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল নেত্রকোনা জেলায়, পাবলিক হল কানায় কানায় পূর্ণ ছিল, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এর আগের দিন আমরা প্রোগ্রাম করেছি শেরপুর জেলায়, ওখানে প্রায় 1500 শিক্ষক উপস্থিত ছিলেন। তো আমরা কিন্তু কাজ শুরু করেছি। আমরা এর পূর্বে ফরিদপুর জেলা আমরা সফর করে এসেছি, ওখানে পল্লী কবি জসীমউদ্দিন হল কানায় কানায় শিক্ষকের পরিপূর্ণ ছিল। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আগামী দিনে জাতীয়করণ প্রত্যাশী জোটের যদি 64টা জেলা কমিটি দিতে পারি এবং ওই কমিটিকে যদি ব্যবহার করে আমরা এক মাসের মধ্যে প্রত্যেকটি জেলার উপজেলা কমিটিগুলো গঠন করতে পারি, তাহলে জোটের কমিটি হবে 500-র উপর। আর জোটের কমিটিটা একটা ব্যতিক্রম ধর্মী কমিটি। আমাদের ধরে নিজস্ব সংগঠনের যার যার কমিটিতে আমরা আমাদের সেকশনের লোকদেরকে ঢোকাইতে পারি। তো আমরা জোটের কমিটিটা এই কারণে দিচ্ছি যে অনেকে আমার সংগঠন করে, অনেকে আমার সংগঠন করে না, আবার অনেকে আছেন কোনো সংগঠনই করে না। আমরা সবাইকে এখানে অ্যাকোমোডেট করতে চাই। স্কুল আসবে, কলেজ আসবে, মাদ্রাসা আসবে, কারিগরি আসবে, সবাই আসবে। এখানে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকবে, পথ থাকবে, মত থাকবে, সংগঠন থাকবে, কিন্তু একটি জায়গায় আগামী দিনে সারা বাংলাদেশের 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে একটি পতাকা তলে এনে আগামী দিনে আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে এমন আন্দোলন করে তুলব, যে আন্দোলন বাংলাদেশ স্বাধীনতার পরে কোনোদিন দেখে না ইনশাআল্লাহ। ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিতে হবে, জাতির বৃহত্তর স্বার্থ চিন্তা করতে হবে, 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীর চিন্তা করতে হবে। তাহলে নিজেদের মধ্যে আপনার এই যে বিভিন্ন রকমের নেতিবাচক যে চিন্তা চেতনা, এগুলো দূর হবে আমরা আশা করি। আমাদের এই যে আজকে স্যার বললেন যে 3 দিন 3-3 ঘন্টা করে ঘুমিয়েছেন, আপনার এই এক ক্রেস্ট আর এক ফুলের জন্য এত কষ্ট করার কি দরকার আছে আমাদের? বলেন, এগুলো কি দরকার আছে? অবশ্যই না। আমাদের সারাদিন কাজ করতে হয়, সারাদিন। আপনার এত ফোন আসে আপনারা কল্পনা করতে পারবেন না। মানে সকাল থেকে তদবির শুরু হয়। টাকা পয়সা কামাইলে বহুত কামাইতে পারতাম, টাকা নিয়ে মাদ্রাসায় যাই, এখন কাজ করে দেন, টাকা নেন। কিন্তু ওই অন এয়ারে বলছি, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, অনেক মানুষের উপকার করে দিয়েছি, আজকেও তদবির করেছি, আজকেও তদবির করে আসছি, কিন্তু এখন পর্যন্ত কেউ সামনে এসে দাঁড়িয়ে বলতে পারবে না যে তার কাজের বিনিময়ে তার কাছ থেকে এক কাপ চা খেয়েছি অথবা একটি টাকা নিয়েছি, কেউ বলতে পারবে না। শুধুমাত্র কাজ করি, মানুষের উপকার করলে আল্লাহ সন্তুষ্ট হবেন। আল্লাহ যদি সন্তুষ্ট হয়, এর চেয়ে বড় প্রাপ্তি আর তৃপ্তি আর স্বস্তি আমাদের জন্য আর হইতে পারে না। সেই জায়গা থেকে কাজ করি, এই জন্য নিরন্তর পথ চলতে আমাদের কোনো কষ্ট হয় না। আমরা শেরপুর থেকে এসেছি রাত্রে 1টায়, 1টায় আসার পরে আবার আমাদের 4 সংগঠনের সিনিয়র চারজন নেতা না, চারজন আহ্বায়ক ছিলেন ওখানে। ওখানে আমরা প্রায় আরো 1.5 ঘন্টা মিটিং করেছি, 3টায় ঘুমিয়েছি, 5টা 5:15টায় উঠে আবার ফজরের নামাজ পড়ে অল্প একটু ঘুমিয়ে আবার নেত্রকোনা চলে গেছি। এই ফুলের জন্য না, এই আপনার এই ক্রেস্টের জন্য না, আমরা জাতিকে নিয়ে স্বপ্ন দেখছি। এই আন্দোলন আজকে বাংলাদেশের শহীদ মিনারের যে অভূতপূর্ব যে ঐক্য এখানে তৈরি হয়েছে, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে একটি জায়গায় টেনে এনেছি। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোন আন্দোলনে সকল রাজনৈতিক দলকে একসাথে টেনে আনার নজির বাংলাদেশে প্রথমবারের মতো জাতীয়করণ প্রত্যাশী জোট স্থাপন করেছে, ঠিক কিনা? আমরা স্বপ্ন দেখছি আমাদের এই আন্দোলন যেখানে ডাকসু চাকসু থেকে ধরে সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন, প্রাথমিকের শিক্ষকরা, তারপরে আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সকল মানুষের আপনার এখানে একটা মিলন মেলায় পরিণত হয়েছিল। সাংবাদিকরা এত বেশি আমাদেরকে কভারেজ দিয়েছে, তারা আমার সাথে কথা বলতো যে আমারও অনেক আত্মীয় শিক্ষক আছে, সুতরাং এই আন্দোলন সফল হলে আমার অনেক আত্মীয় স্বজন উপকৃত হবে। তারা মনে প্রাণে তারা দোয়া করতো যে আন্দোলন যাতে সফল হয়। তো আমরা এই আজকের এই আন্দোলন বাংলাদেশের, এটা শুধু শিক্ষক আন্দোলনের সীমাবদ্ধ না, এই আন্দোলনটি এখন বাংলাদেশের বঞ্চিত মানুষের অধিকার আদায়ের একটি প্রতীক হিসেবে দাঁড়িয়েছে, ঠিক কিনা?